হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের একাদশ অধ্যায় জীবপ্রযুক্তি নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল পরিবেশ ব্যবস্থাপনায় রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির প্রয়োগ, জিনোম সিকোয়েন্সিং, জিনোম সিকোয়েন্সিংয়ের প্রয়োগ এবং জীবপ্রযুক্তি প্রয়োগে জীব নিরাপত্তা বিধানসমূহ। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব পরিবেশ ব্যবস্থাপনায় রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে। বন্ধুরা, পরিবেশ ব্যবস্থাপনা হলো সেসব ব্যবস্থা যেগুলো প্রয়োগের মাধ্যমে পরিবেশকে উন্নত করা যায় এবং পরিবেশ দূষণকারী উপাদানসমূহকে নিয়ন্ত্রণ কিংবা পুনঃপ্রক্রিয়াজাত করে ব্যবহার করা যায়। চলো এবার আমরা পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন ক্ষেত্রে জীবপ্রযুক্তির ব্যবহার সম্পর্কে জেনে নেই। কলকারখানা ও খনি থেকে নির্গত বর্জ্য ব্যবস্থাপনায় জীবপ্রযুক্তির বিশেষ ভূমিকা রয়েছে। তোমরা নিশ্চয়ই জানো, কলকারখানা ও খনি থেকে নির্গত বর্জ্য পরিবেশ দূষণ ঘটায়। তবে কলকারখানা থেকে নির্গত বর্জ্যে বিভিন্ন অণুজীব জন্মায় এবং এই অণুজীব বর্জ্য পদার্থকে ভেঙে সরল উপাদানে পরিণত করা যায়। যেমন ফ্রান্স, জাপান, তাইওয়ান এবং ভারতে পেট্রোলিয়াম কারখানা থেকে নির্গত বর্জ্য পদার্থে এক ধরনের ব্যাকটেরিয়া জন্মায়, যা সিঙ্গেল সেল প্রোটিন হিসেবে পশু ও মানুষের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। আবার অণুজীবের সহায়তায় দুধের কারখানা থেকে নির্গত বর্জ্য থেকে ল্যাকটিক অ্যাসিড তৈরি করা যায়। এছাড়াও কাগজ ও কাগজের মণ্ড থেকে নির্গত বর্জ্য পদার্থে এক প্রকার ইস্ট জন্মায়, যার মধ্যে প্রচুর পরিমাণে আমিষ থাকে। তাছাড়া পাট, বস্ত্র ও চিনি শিল্পের সেলুলোজ জাতীয় বর্জ্যকেও উপকারী সরল দ্রব্যে রূপান্তর করা যায়। এর ফলে একদিকে পরিবেশ যেমন দূষণমুক্ত হয়, তেমনি প্রয়োজনীয় ও লাভজনক দ্রব্যও পাওয়া যায়। বন্ধুরা, এখন আমরা সমুদ্রের তেল নির্গমনের ক্ষেত্রে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির প্রয়োগ সম্পর্কে জানব। বন্ধুরা, তেল পানিতে অদ্রবণীয় এবং পানি অপেক্ষা হালকা হয়ে থাকে। এই কারণে তেল পানির উপর ভাসতে থাকে এবং চকচকে একটি স্তরের সৃষ্টি করে।
তেলের এ স্তর সমুদ্রে বসবাসকারী বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর মারাত্মক ক্ষতি সাধন করে। কিন্তু সমুদ্রে কিছু হাইড্রোকার্বন অক্সিডাইজিং অণুজীব বাস করে। এরা অদ্রবণীয় তেল দানার সাথে লেগে থেকে সংখ্যায় বৃদ্ধি লাভ করে এবং অক্সিজেনের উপস্থিতিতে তেলকে ভেঙে সরল উপাদানে পরিণত করে এবং এর মাধ্যমে তেল দূষণ থেকে মুক্ত করে। যেমন জিন প্রকৌশল প্রযুক্তি ব্যবহার করে নতুন প্রকরণের সিউডোমোনাস ব্যাকটেরিয়া উদ্ভাবন করা হয়েছে, যা তেল ও হাইড্রোকার্বনকে অতি দ্রুত নষ্ট করে দিয়ে পরিবেশকে দূষণমুক্ত করতে পারে। বন্ধুরা, এবার আমরা পয়ঃবর্জ্য বা সিওয়েজ আত্তীকরণের ক্ষেত্রে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জানব। বন্ধুরা, ঘরবাড়ি, মহল্লা বা কৃষি খামার হতে নির্গত মলমূত্র ও জঞ্জালকে সিওয়েজ বা নর্দমার ময়লা বলে। বিভিন্ন রোগ উৎপাদনকারী পরজীবী সহ জৈব ও অজৈব পদার্থ নিয়ে সিওয়েজ গঠিত। সিওয়েজে থাকা জৈব পদার্থই হল পানি দূষণের অন্যতম কারণ। আর তাই সিওয়েজ পানি যাতে খাবার বা ব্যবহার্য পানির সাথে মিশতে না পারে, সেই জন্য উন্নত দেশে জৈবিক উপায়ে তা পরিশোধন করা হয়। বায়বীয় বা অবায়বীয় ব্যাকটেরিয়া সহ শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া এই পরিশোধন প্রক্রিয়ায় অংশ নেয়। এরা জৈব পদার্থকে ভেঙে কার্বন ডাই অক্সাইড ও মিথেনে পরিণত করে। বন্ধুরা, বর্তমানে সিওয়েজ আত্তীকরণের জন্য কিছু নির্বাচিত অণুজীবের স্টার্টার কালচার তৈরি করা হয়েছে। এছাড়া সিওয়েজ আত্তীকরণের কিছু প্লান্টও উদ্ভাবিত হয়েছে। এসব উদ্ভাবনের ফলে সিওয়েজ আত্তীকরণ প্রক্রিয়াটি আরও সহজভাবে করা যায়। আবার বর্তমানে সারা বিশ্বে অ্যাক্টিভেটেড স্ল্যাজ পদ্ধতিতেও সিওয়েজ পরিশোধন করা যায়। এরপর পরিশোধিত পানি নদী বা হ্রদে ছাড়া হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জিনোম সিকোয়েন্সিং নিয়ে আলোচনা করব। আধুনিক জীবপ্রযুক্তির একটি উল্লেখযোগ্য অগ্রগতি হল জিনোম সিকোয়েন্সিং। তোমরা নিশ্চয়ই জানো, প্রতিটি জীবে একটি নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। কোনো একটি প্রজাতির একটি নিউক্লিয়াসে সাধারণত ক্রোমোজোমের একটি সেটকে জিনোম বলে। যেমন মানুষের দেহকোষে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। প্রতি জোড়ার একটি করে তেইশটি ক্রোমোজোম মিলিতভাবে গঠন করে মানুষের জিনোম। তাহলে আমরা বলতে পারি মানুষের দেহকোষে এক জোড়া জিনোম আছে। আবার ক্রোমোজোমের মূল উপাদান হল ডিএনএ এবং ডিএনএর অংশবিশেষই জিন হিসেবে কাজ করে। অর্থাৎ আমরা বলতে পারি একটি জীবে এক সেট ক্রোমোজোমে অবস্থিত সকল জিন সহ পূর্ণাঙ্গ ডিএনএ হল জিনোম। তাছাড়া একটি জীবের জিনোমকে ওই জীবের মাস্টার ব্লুপ্রিন্ট বলা হয়।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো অসংখ্য নিউক্লিওটাইড বিভিন্ন বিন্যাসে সজ্জিত হয়ে ডিএনএ অণু গঠন করে। এই এক একটি ডিএনএ অণুর অণুদৈর্ঘ্যে এ, টি, জি, সি বেসগুলো কোন অনুক্রমে অর্থাৎ কোনটির পর কোনটি সজ্জিত থাকে তাই হলো জিনোম সিকোয়েন্স। আর সিকোয়েন্সটি উদ্ঘাটন করাই হলো জিনোম সিকোয়েন্সিং বা ডিএনএ সিকোয়েন্সিং। বন্ধুরা, চলো এবার আমরা জিনোম সিকোয়েন্সিং প্রক্রিয়াটি সম্পর্কে জেনে নেই। প্রথমে নির্দিষ্ট ডিএনএ অণুকে রিএজেন্ট সমৃদ্ধ চারটি টেস্ট টিউবে ভাগ করে দেওয়া হয়। সেখানে বিক্রিয়ার মাধ্যমে প্রতিটি ডিএনএ খণ্ডের A, T, G, C residue শনাক্ত করা হয়। দ্বিতীয় ধাপে জেল ইলেকট্রোফোরেসিস পদ্ধতিতে পাশাপাশি চারটি বিক্রিয়ার প্রতিটিকে পৃথক করা হয় এবং রেডিও অ্যাক্টিভ ব্যান্ডের স্থান ও পরিমাণ থেকে সিকোয়েন্স নির্ণয় করা হয়। এবং সর্বশেষ ধাপে কম্পিউটার নিয়ন্ত্রিত এক্স রে স্ক্যানার ব্যবহার করে ইলেকট্রোফোরেসিসের রেজাল্ট বিশ্লেষণ ও ব্যাখ্যা করা হয়। তো বন্ধুরা, এই ছিল জিনোম সিকোয়েন্সিং প্রক্রিয়া। বাংলাদেশি বিজ্ঞানী ডক্টর মাকসুদুল আলম ও তার সহযোগীরা মিলে তোষা পাটের জিনোম সিকোয়েন্সিং করেন। পাটের বেস পেয়ার তারা পেয়েছেন একশত বিশ কোটি। তাছাড়া বেসগুলো কোন অনুক্রমে সজ্জিত আছে তাও জানা গেছে। এছাড়াও ফসলি উদ্ভিদের রোগ সৃষ্টিকারী ভাইরাসেরও জিনোম সিকোয়েন্সিং সম্ভব হয়েছে। যেমন মুগ ডাল হলো বাংলাদেশের একটি অন্যতম ডাল উৎপাদনকারী উদ্ভিদ, কিন্তু হলুদ মোজাইক ভাইরাসের আক্রমণে এই ফসলের উৎপাদন অনেকটা হ্রাস পায়। তাই একদল উদ্ভিদ বিজ্ঞানী বাংলাদেশে মুগের হলুদ রোগ উৎপাদনকারী ভাইরাসের জিনোম সিকোয়েন্সিং করেন এবং হলুদ মোজাইক ভাইরাস প্রতিরোধী জাত উদ্ভাবনের জন্য গবেষণা করছেন। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে। ফিঙ্গারপ্রিন্টস হলো সাধারণত মানুষের হাতের আঙ্গুলের ছাপ, দাগ বা চিহ্ন। দুজন মানুষের আঙ্গুলের ছাপ কিন্তু একই রকম হয় না। এক্ষেত্রে ক্লোনিং ও আইডেন্টিক্যাল টুইন হলো ব্যতিক্রম। দুইজন মানুষের ফিঙ্গারপ্রিন্টের ভিন্নতা হয় তাদের জিন অর্থাৎ ডিএনএতে থাকা বেস পেয়ারগুলোর সিকোয়েন্সের ভিন্নতার কারণে। বন্ধুরা, কোনো জীবের ডিএনএকে রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কেটে জেল ইলেকট্রোফোরেসিসের মাধ্যমে ওই ডিএনএর যে ছাপ পাওয়া যায় তাকে ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট বা ডিএনএ প্রোফাইল বলে। ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার জন্য প্রথমে কোনো জীবের সম্পূর্ণ ডিএনএ সংগ্রহ করে তার রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কাটা হয় এবং পরবর্তীতে জেল ইলেকট্রোফোরেসিস করা হয়। এর ফলে সেখানে ডিএনএ খণ্ডগুলো ক্রমান্বয়ে বড় থেকে ছোট হিসেবে কতগুলো সারিবদ্ধ ব্যান্ড হিসেবে জমা হয়। প্রত্যেক জীব অর্থাৎ মানুষের ডিএনএ খণ্ডগুলোর এমন ফটোগ্রাফিক বিন্যাস বা চিত্রই হলো ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট বা ডিএনএ প্রোফাইল।
বন্ধুরা, কোনো নির্দিষ্ট প্রজাতির জিনোম সিকোয়েন্সিংয়ের মাধ্যমে ওই প্রজাতির ডিএনএ অণুতে অবস্থিত এ টি জি সিগুলো কোনটার পর কোনটার অবস্থান, অর্থাৎ এদের অনুক্রম কি তা আমরা জানতে পারি। তাই কোনো জীবের জীবন রহস্য জানার প্রথম ধাপ হলো জিনোম সিকোয়েন্সিং। আবার এমনটা নয় যে জিনোম সিকোয়েন্সিং জানলেই জীবের সমস্ত জেনেটিক তথ্য জানা যায়। সিকোয়েন্সিংয়ের মাধ্যমে আমরা সহজেই জানতে পারি কোথায় কোন জিনের অবস্থান, জিনের গঠন, জিনের পরিধি এবং কোন জিনের কী কাজ। আর কোনো জিনের অবস্থান, গঠন, পরিধি ও কাজ জানতে পারলেই ওই জিনটিকে ব্যবহার করা যায়। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা জিনোম সিকোয়েন্সিংয়ের প্রয়োগসমূহ নিয়ে আলোচনা করব। অপরাধী শনাক্তকরণে জিনোম সিকোয়েন্সিং করা হয়। এক্ষেত্রে ভিকটিম থেকে বা অপরাধ সংগঠিত হবার স্থান থেকে আলামত সংগ্রহ করে জিনোম সিকোয়েন্সিং করা হয়। এরপর সন্দেহভাজন তালিকা ধরে তাদের জিনোম সিকোয়েন্সিং করা হয়। এর ফলে অপরাধী শনাক্তকরণ সম্ভব হয়। বন্ধুরা, পিতৃত্ব নির্ধারণে জিনোম সিকোয়েন্সিং করা হয়। যেমন অনেক সময় সন্তানের পিতৃত্ব নিয়ে কোনো জটিলতা দেখা গেলে সেক্ষেত্রে সন্তানের জিনোম সিকোয়েন্সিংয়ের সাথে পিতৃত্ব দাবিকৃত ব্যক্তিদের জিনোম সিকোয়েন্সিং মিলিয়ে দেখা হয়। আবার স্বজন নির্ধারণেও জিনোম সিকোয়েন্সিংয়ের ব্যবহার রয়েছে। যেমন অনেক সময় পরিচয়হীন লাশ শনাক্তকরণে জিনোম সিকোয়েন্সিং করা হয়। বন্ধুরা, শ্রেণীবিন্যাসে স্তর নির্ধারণেও জিনোম সিকোয়েন্সিং করা হয়। যেমন জিনোম সিকোয়েন্সিং করে জানা গেছে আর্কি ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া থেকে সম্পূর্ণ পৃথক। আবার শ্রেণীবিন্যাস প্রক্রিয়ায় বৈশিষ্ট্যের মিল নির্ধারণেও জিনোম সিকোয়েন্সিং করা হয়। যেমন আর্কি ব্যাকটেরিয়া টিআরএনএর বেস সিকোয়েন্স ব্যাকটেরিয়ার সাথে মিল সম্পন্ন, তাই আর্কি ব্যাকটেরিয়া ও ব্যাকটেরিয়া কাছাকাছি বৈশিষ্ট্য সম্পন্ন। বন্ধুরা, জিনোম সিকোয়েন্সিংয়ের আরও বেশ কিছু প্রয়োগ রয়েছে। এগুলো হলো জিনোম সিকোয়েন্সিংয়ের মাধ্যমে যে কোনো প্রকৃতির জীব থেকে বিশেষ কোনো জিনকে শনাক্ত করা যায় এবং পরবর্তীতে পৃথক করা যায়। জিনোম সিকোয়েন্সিংয়ের মাধ্যমে উদ্ভিদের রোগ প্রতিরোধ, কীটপতঙ্গ প্রতিরোধী বা প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য উপযোগী জিন অনুসন্ধান করা যায়। বন্ধুরা, এছাড়াও উদ্ভিদের মান উন্নয়নের জন্য উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন জিন অনুসন্ধান করা যায়। জিনোম সিকোয়েন্সিং তথ্য ব্যবহার করে উদ্ভিদ বা অণুজীবের মৌলিক গবেষণা কার্যক্রমে প্রয়োগ করা যায়। আবার গবাদি পশুর মাংস, দুধের পুষ্টি, গুণাগুণ ও পরিমাণ বৃদ্ধিতেও জিনোম সিকোয়েন্সিং পদ্ধতি প্রয়োগ করা যায়। বন্ধুরা, মানব জিনোম সিকোয়েন্সিং দ্বারা মানব জীবনের অনেক তথ্যই নতুন উন্মোচিত হয়েছে। তাই এই তথ্যসমূহ চিকিৎসা বিজ্ঞান সহ অনেক গবেষণার ক্ষেত্রে প্রয়োগ করা যায়।
তাছাড়া জীব তথ্যবিদ্যার জন্য প্রয়োজনীয় উপাদান জিনোম সিকোয়েন্সিং উপাত্ত থেকে সংগ্রহ করা যায়। বন্য বিভিন্ন জীবজন্তু যেমন সিংহ, বাঘ, হাতি ইত্যাদির ভালো ব্যবস্থাপনার ক্ষেত্রে ডিএনএ সিকোয়েন্সিং কৌশল প্রয়োগ করা হয়। এছাড়াও জৈব জ্বালানি উদ্ভাবন, ডেঙ্গু মশা নিয়ন্ত্রণ, ইন্টারফেরন উৎপাদন ও ক্যান্সার গবেষণায় জিনোম সিকোয়েন্সিংয়ের কার্যকরী ভূমিকা রয়েছে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জীবপ্রযুক্তি প্রয়োগে জীব নিরাপত্তা বিধানসমূহ নিয়ে আলোচনা করব। জীবপ্রযুক্তি প্রয়োগে বেশ কিছু জীব নিরাপত্তা বিধান বা বায়োসেফটি গাইডলাইন্স রয়েছে। এগুলো হলো জীব নিরাপত্তা সংক্রান্ত প্রাতিষ্ঠানিক কাঠামো গড়ে তোলা, জিএমও প্রয়োগের ফলে সম্ভাব্য সব ধরনের ঝুঁকি নিরূপণ ও ঝুঁকি ব্যবস্থাপনা গ্রহণ করা, জীববৈচিত্র্য প্রাণী ও মানব স্বাস্থ্যের উপর জিএমও এর ক্ষতিকারক দিক নির্ণয় করা এবং তার প্রতিকারের উপযুক্ত ব্যবস্থা করা, এবং কাঙ্ক্ষিত জিএমও ক্ষতিকারক নয় এটি প্রমাণিত হলে তবেই তা প্রবর্তন করা। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE eight সাথেই থেকো। বন্ধুরা, আজকের আলোচনা থেকে চলো কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। কোনো একটি প্রজাতির একটি নিউক্লিয়াসে সাধারণত ক্রোমোজোমের একটি সেটকে জিনোম বলে। মানুষের দেহকোষে একজোড়া জিনোম আছে। একটি জীবের জিনোমকে ওই জীবের মাস্টার ব্লুপ্রিন্ট বলা হয়। বাংলাদেশি বিজ্ঞানী ডক্টর মাকসুদুল আলম ও তার সহযোগীরা মিলে তোষা পাটের জিনোম সিকোয়েন্সিং করেন। কোনো জীবের জীবন রহস্য জানার প্রথম ধাপ হলো জিনোম সিকোয়েন্সিং।